জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রত্যেকটি ইউনিয়নে মান্দা উপজেলার আপনার সংস্কার জন্য বরাদ্দ দিয়েছেন, সেটা ঠিকাদারের মাধ্যমে ইতিমধ্যে সে কাজগুলো সম্পন্ন হয়েছে এবং এখানে সেবার মান দেওয়ার জন্যে এই রুমগুলো টাইলস করতে শুরু করে সৌন্দর্য বর্ধন করা হয়েছে। এতে নিজেদেরকেও অফিস করতে ভালো লাগছে, পাশাপাশি সেবা গ্রহীতারাও এসে সেবা নিতে আনন্দ বোধ করতেছে। এবং আমাদের নিরাপত্তার ব্যাপার, চারিদিকে গ্রিল দিয়ে আমরা নিরাপত্তার একটা বলয় তৈরি করেছি, সেটা দিয়েও আমাদের যে চাল ডাল গম বা সরকারি যেই বরাদ্দগুলো থাকে সেগুলো ইনশাল্লাহ একটা হেফাজতে রাখা যাচ্ছে। পাশাপাশি স্মার্ট ইউনিয়ন করার লক্ষ্যে আমরা ইতিমধ্যে এবার পদক্ষেপ নিচ্ছি। আমরা যেই এই যে ক্যাশলেস যেটা বলা হচ্ছে অনলাইনে, সেটা আমরা এই হোল্ডিং ট্যাক্স, আপনার ইয়ে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে অন্যান্য যে আদায়গুলো হয় সেগুলো আমরা স্মার্ট পদ্ধতিতে টেন্ডার আহ্বান করে আমরা বেকার যুবকদের মাধ্যমে এটা করব, যাতে বাড়িতে বসে থেকে সকল সুযোগ সুবিধা সে পায় এবং কিউআর কোড দিয়ে এটা যেন যাচাই বাছাই করতে পারে। এই পদ্ধতি আমরা নিচ্ছি যা আগামী অর্থ বছরে এটা সুসম্পন্ন হবে। এবং এছাড়াও আমরা বিভিন্ন হাট বাজারে যেমন সিসি ক্যামেরা, অন্যান্য জায়গায় আপনাদের অন্ধকার দূর করার জন্য স্ট্রিট লাইট থেকে শুরু করে আপনার জলাবদ্ধতা নিরসনের জন্য আমরা পাইপ ড্রেন থেকে শুরু করে যেগুলো আধুনিক যেগুলো সেবা সেগুলো ইনশাল্লাহ আমরা দিয়ে যাচ্ছি। এবং লেখাপড়ার ক্ষেত্রে বাচ্চাদের আমরা বিভিন্ন প্রাইমারি স্কুলে আপনাদের যে বিভিন্ন যে কিটস থাকে আপনার খেলাধুলার সামগ্রী, সেগুলো আমরা ইতিমধ্যে দিয়েছি। এবং ক্রীড়াঙ্গনের প্রত্যেকটা প্রাইমারি স্কুলে আমরা স্কুল জার্সি থেকে ফুটবল এবং যেগুলো স্কুলে আপনার ইয়ে আপনার প্রজেক্টর নাই, পর্দা নাই, সেগুলোকে আমরা প্রজেক্টর পর্দা দিয়ে মোটামুটি আধুনিকরণ করার চেষ্টা করতে অব্যাহত আছে। মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারা অনুপ্রাণিত হয়ে আমরা আমাদের যেই একটা টিম আছে সেই টিমের মাধ্যমে আমরা যেই দশ টাকা কেজি, পনেরো টাকা কেজির চাল, আপনার টিসিবি, তারপরে আপনার হচ্ছে ভিডাব্লিউডি যেটা দুস্থমাতা বলে এরকম যেগুলো, তারপরে আপনার ভিজিডি, এগুলো আমরা হচ্ছে ওই ইউনিয়ন পরিষদের আমাদের যে ব্যক্তিগত যে পিক আপ আছে পিক আপে করে নিয়ে আমরা প্রত্যেকটা ছত্রিশটা গ্রামে প্রত্যেকটা বাড়ি বাড়ি যেয়ে আমরা এই পণ্যগুলো পুষিয়ে দিয়ে আসি, যেটা বাংলাদেশের কোনো ইউনিয়নে এটা এখন পর্যন্ত আমরা লক্ষ্য করিনি। ইনশাল্লাহ জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এটা আমরা অবশ্য বহন করতেছি, যে পরিবহন থেকে শুরু করে যেগুলো খরচ হয় সেটা জনগণ ট্যাক্স দেয়, পাশাপাশি জনগণকে আমরা দোরগোড়ায় সেবা, সরকারি সেবা পৌঁছিয়ে দিই।